তো তুমি কি কোনো সময় ঘুমাও না মুসা আলাইহী সালাম আল্লাহকে তুর পাহাড়ে দাঁড়িয়ে কথা বলছে আল্লাহ বলেন মুসা আমি যদি ঘুমাই তাহলে গোটা পৃথিবীর নেজামটা দাঁড়াহাম বারাহাম হয়ে যাবে চুরুণ বিচূর্ণ হয়ে যাবে মুসা আলাইহি সালাম বলছেন আল্লাহ তা কেরা হয় বেশি না একাধ সেকেন্ডটুকু ঘুমাও না বলে না এক সেকেন্ডটা আমি ঘুমাই না অথচ অন্য নবীরা ভয় করতেন আল্লাহর সাথে কথা বলতে গিয়ে যদি আল্লাহ নারাজ হয়ে যায় তো মুসা নবী বলছেন আল্লাহ যদি একটু ঘুমাও অসুবিধা নেই বলে মুসা এ আমি কেন ঘুমাই না তুমি জানো বলে না আল্লাহ আল্লাহর্বুল আলামিন আল্লাহর নবী মুসা আলাই সালামকে ডেকে বলেন ওরে মুসা আমি কেন ঘুমাই না তোমাকে সেটা আমি জানাতে চাই আল্লাহ কাচের গিলাসে যে পানি নিয়ে আলেন আল্লাহর হুকুমে আল্লাহ যে কোনো জিনিস বাপজি তৈরি করবা বলে সময় লাগে নাও শুধু বলবে কোন হয়ে যাও আর সাতাতে ওই জিনিসটা হয়ে যায় বলুন শোবাহান আল্লাহ আল্লাহর নবী মুশা আল্লাহিসাল্লামকে কাচের গিলাসে যে পানি নিয়ে এসে আল্লাহ বলেন মুসা এ তোমার সামনে যে কাচের গিলাস পানি আছে গিলাসটা তুমি ধরে নাও আল্লাহর নবী আলাইহি সালাম গিলাসটা ধরলেন আল্লাহ বললেন মুসা গিলাসটা তুমি ভালো করে ধরাও মুসা নবী বলেন আল্লাহ গিলাসটা ধরে আমি কি করবো বলে মুসা তুমি ধরো যাহাতে মুসা নবী গিলাসটা ধরলেন আর আল্লাহ ডাক দিয়ে ঘুমকে বলুন ঘুম তুমি আমার মশাকে ধরো আল্লাহ বলেন মুসা তুমি গিলাস ধরো আর আল্লাহ ঘুমকে ডেকে বলেন তুই আমার ধর যাহাতে ঘুমে বললেন সঙ্গে সঙ্গে মুসা নবীর বাপজি ঘুমটা চলে আসলো আর হাত থেকে বাপজি গিলাসটা পাহাড়ে ওই পাথর ওপরে পড়ে গেল যাহাতে পড়ে গিয়েছে গেলাসটা বাবজি খচা করে যখন শব্দ হয়ে ভেঙে গেল মশানবী চট করে বাবজে তার ঘুমটা ভেঙে গেল আল্লাহ বলেন মশাও তোমাকে যে গিলাসটা ধরতে দিয়েছিলাম গিলাসটা করে মশাও মশা বলেন আল্লাহ আমি তোমার কথা বুঝতে পেরেছি মলা তুমি কেন ঘুমাও নাও আল্লাহ ডেকে বলেন মসাও কেন ঘুমায় না তুমি বুঝতে পেরেছো বলে হ্যাঁ এক সেকেন্ডে ঘুমাতে গিয়ে যদি তোমার হাতের গিলাসটা যদি ভেঙে যায় রে মশা আমি আল্লাহ যদি একটু ঘুমাই গোটা পৃথিবীটা কাজ ভাঙা করে ভেঙে যাবে বলুন উসবাহান আল্লাহ উষা সালাম বলেন আল্লাহ বুঝতে পেরেছে তফসির আর একটা ঘটনা এসেছে মুষা আলাইহিস সালাম আল্লাহর কাছে অনেক দোয়া চেয়েছে ওই পাহাড়ে একদিন ডেকে বলছেন আল্লাহ আমি জানি তুমি আহু আলা কুল কদি তুমি সর্বশক্তিমান ওগো মহলা আমি একটা কথা বলবো তোমাকে আল্লাহ বলেন মুসা বলো কি কথা বলবা আমি তো জানতে পারছি তুমি যে কোনো একটা পাগলাম প্রশ্ন করবো আমাকে বলে মূা বলো বলে আল্লাহ আপনি বলুন আমি যদি আল্লাহ হই আর তুমি যদি মূষা হও তাহলে তুমি আমার কাছে কি দোয়া চাইতে এক ভাবতে পারেন কথাটা শোনা মনে হচ্ছে ছোট। কিন্তু কম বড়ো কথা নয় আল্লাহকে ডাইরেক্ট বলছে আমরা যদি সামান্য ভারতের প্রধানমন্ত্রীকে ডেকে যদি বলি এই প্রধানমন্ত্রী সাহেব এ আমি যদি প্রধানমন্ত্রী হতাম আর আপনি যদি আমার জায়গায় হতেন তাহলে আপনি কি করতে এ কথা সাহস করে আমরা বলতে পারবো না আর গোটা পৃথিবীর যিনি মালিক সে আল্লাহকে ডেকে বলছেন আল্লাহ আমি যদি আল্লাহ হই আর তুমি যদি আমার জায়গায় যদি তুমি হও তাহলে তুমি আমার কাছে কি চাইতে কি দোয়া চাইতে আল্লাহ রাগ করলেন আল্লাহ বলছেন মুসা তুই জিন্দেগিতে তুই আল্লাহ হতে পারবি না আমি আল্লাহ আমি আর তোকে নবী করেছি তুই নবী হয়েই থাকবি তুই আল্লাহ হতে পারবি না মুসা নবী বলছেন আল্লাহ আমি জানি যে আমি আল্লাহ হতে পারবো না এটা আমি বারাহাক সত্য এটা জানি কিন্তু তবুও যদি তুমি যদি আমার মতো মুসা হওয়ার আমি যদি আল্লাহ হই তাহলে কি চাইতে এই বারবার যখন একই কথা ঘুরে ঘুরে বলছে তখন আল্লাহ বলেন মুসা যা হতে তো পারবি না কিন্তু আমি কথা অনুযায়ী আমি একটু মেনে নিলাম তুই যদি আল্লাহ হতিক আর আমি যদি মুসা হতাম আমি তোর কাছ থেকে আমি দুটো জিনিস চাইতাম দোয়া বলে কি বলে এক নম্বর দোয়া চাইতাম আল্লাহ তুমি হায়াতে তৈয়বা দান করো এটা মুসা জানতেন না ওগো আল্লাহ তুমি আমাকে হায়াতে তৈয়বা দান করো আর দুই নম্বর সিহাতে কুল্লিয়া দান করো বলুন আলহামদুলিল্লাহ যখনই বাবজি এই কথা বলেছে আর মুসা আলাইহি সালাম বলছেন আল্লাহ আমার এটা জানা ছিল না দুইটা দোয়া আমিও তোমার কাছে এক্ষুনি ওই দুটা চাই তুমি হায়াতে আর সিহাতে কুল্লিয়া দান করো বলুন শোভান আল্লাহর আব্বুল আলামিন মোশা নবীর কথা শুনে আসতে লাগলে সেই ছিল মোশা মহার রব্বুল আলমিন এমন টাইমে পাঠাচ্ছে যে যেরকম বেঈমান বাদশাহ তাকে সেরকম সাইজ করার মতো বাবজি সেইরকম নবী আল্লাহ পাঠিয়েছে আপনার আমার রসুলকে বাবজি এমন নবীকে রে পাঠিয়েছেন যেই সময় ওই সময় মানুষেরা ভদ্রতা দেখত নর্মাল ব্যবহার আল্লাহ রসুলকে বাবজি বেইমানারা মেরেছে নবী হাতখানা ধরে তার তালুতে চুমা দিয়েছে বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ রসুল শেষ দায় পড়ে আছে আর আবু সেহেল সাইবার বাবজি আপনার বলা হয়েছে তার লোকেরা পচা উটের ভুড়ি নিয়েছে টাটকা ভুড়ি নয় পচা ভুড়ি নিয়ে এসে বাবজি রসুল আর মাথায় চেপে দিয়েছে মা ফতেমা শুনতে পেলেন ছুটে আসলে ভুড়িটা বাবজি সরে দিলেন বেঈমানরা দেখলো নবীর বিটি এসেছে এক মারা যাবে না ফতেমা বদ দোয়া করেছে লোক আল্লাহ আমার আব্বা তো কোনো অন্যায় করে নাই তুমি আমার আব্বাকে যারা কষ্ট দিয়েছে তাদেরকে ধ্বংস করে দাও যাহাতে এই দোয়া করলেন অসুরুল্লা বলেন বিটি এরে এদের জন্য বদ দোয়া করো না এরা আজ আমাকে চিনতে পারে নাই এরা আগামীতে আমাকে চিনতে পারবে বলুন আলহামদুলিল্লাহ এরকম অনেক রেওয়াত এসেছে নবীকে মেরেছে নবী তারা হাতখানা ধরে বাবজি চুমা দিয়েছে কিন্তু অন্যান্য নবীদের জামা বলা হয়েছে যেমন কড়া বাদশাহ সেরকম কড়া নবীও পাঠিয়েছে যেমন হজরতে আপনার বলা হয়েছে দাবুদ নবী আলাহ সালামকে পাঠিয়েছিলেন আল্লাহ যেই সময় ওই সময় মানুষেরা বাবজি তারা এই লোহাকে গোলে তারা নিত্য নতুন হাঁড়ি তৈরি করতে পারত তা আল্লাহ দাবুত নবীকে এমন ক্ষুদ্রাত দিলে যে তার দুই হাত বাপ যে এমন জাদুমা ছিল এটা একটা মজে যাও লোহাতে উনি হাত দিলে লোহা আটার মতো লরম হয়ে যেত বলুন আলহামদুলিল্লাহ তো ভাই আমি বলছিলাম এই মুসা সালামকে আল্লাহ পাঠাবে কেতাবে লিখেছে সেই সময় কুখ্যাত বেইমান কাফের ছিল তার নামটা কী ছিল একটু জোরে বলুন তো ভাই কার মনে আছে ফেরাওর কোরআন শরীফে বাপজি ফারা সুদ্ধের শব্দ ব্যবহার করা হয়েছে এই ফারা থেকে ফেরাউন হয়েছে এই ফেরাওর এত বড় বেঈমান কেতাবে লিখেছে বাবজি আপনারা অনেকেই দেখেছেন ইউটিউবের মাধ্যমে নেটের যে ফেরাউনের লাশ আজও পর্যন্ত বাপজি মাটিতে খায়নি এটা না কোরআনে লিখেছে যাকে কিয়ামত পর্যন্ত বাপজি মাটিতে খাবে না কেন খাবে না কেতাবি লিখেছে এত একজন নবীর কলিজার টুকরা দুটো বেটাকে এবং ওই নবীর আপনার তার প্রাণের বিবিকে পর্যন্ত এ বেমান ফেরাউন হত্যা করতে তার দ্বিধাবোধ হয়েছিল না তার হাত কাঁপে না প্রশ্ন হতে পারে কোন নবীর সন্তানকে ফেরাউন মারলো আমরা জানি মুসানবীর পাল্লায় পড়েছিল ফেরাওর মুসানবীর কথা আপনাদের সামনে একটু তুলে ধরব তার আগে বলি যে এই ফেরাউন কোন নবীর সন্তানকে মেরেছিল কেতাবে লিখেছে মুসানবীর জামানাতি বাবজি একটা নবী সে নবাদ দাবি করেছিল আল্লাহ তাকে নবী করেছিলেন সেই নবীটার নাম ছিল হজরতে হিজকিল নবী সালাম কি নাম বললাম একটু জোরে বলে হজরতে হিজকিল আলাই নবীদের নাম বাবজি মহাব্বতি নিবেন একবার নিলে তার আমলামা থেকে বলা হয়েছে এক হাজারটা গোনাকে মাফ করা হয় বলুন আলহামদুলিল্লাহ এই হিজকিল নবী আলাই হিসালা সে মুসা নবীর ওপর মান এনেছিলেন মুসা নবীকে নবী বিলে মানতে আমাদের অসুলে এত বড় বাবজি দামি নবী যে আসমান জমিন গোটা পৃথিবীর একমাত্র নবী তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাম কিন্তু অন্য নবী জামানায় বলা হয়েছে এক একটা জামানাতে দশটা বারোটা কুড়িটা তিরিশটা পর্যন্ত তারা জিন্দা নবী তারা কলমার দাওয়াত দিয়ে তো বলুন আলহামদুলিল্লাহ এক একটা জামানায় তা আমি বলছিলাম যে হজরতে আপনার বলা হয়েছে এই যে মুসা আলাইহি সালাম তার জামানায় বাবজি যেই নবীটা তার নাম হিজকিল নবী আলাইহি সালাম এই হিজকিল নবী আলাইহি সালাম তার বাপজি আপনার বলা হয়েছে সেই ইন্তেকাল করে গিয়েছিল দুটো বাচ্চা ছেলে রেখে আর তার বিবিকে রেখে হিজকিল নবীর বিবি ফেরাউনের দরবারে বাবজি তার বাড়িতে কাজ করে তার সন্তানদেরকে বাপজি লালিত পালিত করত। ফেরাউন কাজ করা বিনিময়ে যে টাকা দিত সে টাকা নিয়ে গিয়ে ওই হিজকিল নবীর স্ত্রী তার বাচ্চাদেরকে খাবার খাওয়াতো ফেরাউন একদিন হঠাৎ করে বলল যে আমি ক্ষুদা দাবি করেছি ওই সময় বাবজি বলা হয়েছে সমস্ত লোকেরা ফেরাউনের দরবারে ক্ষুদা দাবি করেছিল মেনে নিয়েছিল কিন্তু হিজকিল নবীর স্ত্রী বাপজি ক্ষুদা বলে মানে নাই হিজকিল নবীর একটা বাদি ছিল সে বাদিটা ডাক দিয়ে বলল গো ফেরাওর আপনার দরবারে যে হিজকে নবীর স্ত্রী আর দুই সন্তান থাকে ওরা আপনাকে খুদা বলে মানে নাই বলে মানে নাই বলে নাও বলে তাড়াতাড়ি এখন টেনে নিয়ে এসো লিয়াই ধরে ওদের তিনজনাকে ধরে নিয়ে আসলো ফেরাউনের দরবারে হাজার হাজার লোক ফেরাউন বললো আগুন জ্বালাও আগুনের ওপর একটা তাওয়া দিয়ে দাও খাজুরে যে জল রস জাল দেয় ওই রকম তাওয়া বাবজি আগুনের ওপর দিয়ে তাতে তেল ঢেলে দিল তেল টকবাক টকবাক করে ফুটছে ফেরাউন ডাক দিয়ে বলল এই নবীর স্ত্রী এখনো সময় আছে বল তুই আমাকে খুদা বলে মানবি কিনা বল নবীর সাত মাসের কলিজার টুকরা বাচ্চা তার স্তনে মুখ লেগে দুধ পান করছিল হিজকে নবীর আর একটা বড়ো ছেলে খুব বেশি বড় নয় হয়তো বছর চারেকের বাবজি সন্তান হিজকিল নবীর স্ত্রীর হাতখানা ধরে দাঁড়িয়েছিল ফেরাউনকে বলল আমি তোমাকে খোদা বলে মানতে না রাজি নাই আমি একমাত্র আল্লাহকে মানব ফেরাউন বলল এর পরিণাম চরম খারাপ হবে বলে কি বলে তোর ওই চোখের সামনে যে বড় ছেলেটা আছে একে তাজা ধরে আগুনে ফেলে দেবো এ তেলের কড়াইতে ছেড়ে দিব ফেরাউনের এই হুঙ্কার শুনে হিজকে নবীর স্ত্রী বলে রাজি আছে হিজকেল নবী সালামের বড় ছেলেটা বাবাও হিজকেল নবীর স্ত্রীর হাত কেনা ধরে কাদার বলে মা ওই বাদ ওর আগুনে কড়াইতে কেন তেলের ওপর আমাকে ফেলে দেবে বলছে মালাও হাজার হাজার লোকেরাও সবাই মিলে বাপজি হাত মেরে আনন্দ করেতেছে স্ত্রী কাদার বলেন বেটাও শোনে নাও ওই ফেরাও তেল দেখে তুমি ভয় পেও নাও ওরে আমার কলিজা টুকরা সন্তান তোমার আব্বা এক বলে মশা নবীর ওপরি মানেনে এনে দুনিয়ার বুক থেকে বেদা নিয়ে চলে গিয়েছে ওরে আমার বেটা এই ফেরাউনের আগুন দেখে ভয় ফেরাউন যদি মেরে দেয় এই তেলের কড়াইতে যদি তোমাকে ছেড়ে দেয় তুমি যদি মারা যাও ও কলিজার টুকরা সন্তান ইন্তেকাল করার পর আল্লাহ নিশ্চয় তোমার জন্য জান্নাত খানা রেখেছে বলুন শোভা হানাও ইজকেল নবীর কলিজার টুকরা বেটা বললো মা আর চিন্তা করো আমি আমিও কোথাও নাও ফের বাবা এজকে নবীর বড়ো ছেলেটা হাত কানা টেনে নিয়ে গিয়ে জ্বলন্ত আগুনে ওই ফোটন্ত তেলের কড়াতে বাপজি ছেড়ে দিল হযরতি হিজকিল নবীর ছেলে ওই তেলের কড়াতে পড়ে আল্লাহ বলে চিৎকার করে কেঁদে উঠল কয়েকবার বাপজি আল্লাহ আল্লা করে ডাক দিতে লাগলো হিজকিল নবীর ছেলে বাবা তেলের কড়াতে বাপজে ডুবে গেল আবার কিছুক্ষণ পর ভেসে উঠল হিচকিললো কুলি কুলিজা টুকরা বেটা তার জনম দুঃখিনী হিজকিল নবীর বেবি বাবা দেখল নাও ওই নবের কলিজা টোকরা সন্তানের যে তার জনম দক্ষিণে মাও উনি তাকে দেখলেন আমার সন্তান কয়েকবার তেলে ডোবা ডোবে করতে গিয়ে নিস্তব্ধ হয়ে গেল আর গলার আওয়াজ করে নাই উনি চিন্তা ভাবজি করে নাই উনি লক্ষ্য করে দেখলেন সন্তানের চামড়াগুলো ভাবজি আলাদা হয়ে যাচ্ছে রক্তগুলো মাংসগুলো ভাবছে তেলের সাথে পায়ন হয়ে গেল হাড়গুলো ভাবছে জোড়া জোড়া ছিল সব ভাবজে খুঁজতে লাগলো হিজকিল নবীর বাপজি বিবি চিন্তা করো না ডাক দিয়ে বলো না তুমি কেন আমার সন্তানের আগে যা কেন তুমি আমার মত দিলে নাও ফেরাউনের লোকে নাও হাত তালি মেরে বার মেরে হাসতে লাগলো ফেরাউন আবার চিৎকার করে বলেছিল ওরে বাদি ও হিজকিল নবীর স্ত্রী শুনে নাও এখনো সময় রয়েছে তোমার এখনো তুমি যদি আমাকে একাল্লা বলে যদি না মেনে নাও আমি যে ফেরাও মিশরের মধ্যে আমি খোদা দামি করেছি যদি তুমি আমাকে না মেনে নাও ওই যে তোমার কুলিজা টুকরা সন্তান শুনে নাও সাত মাসের বাচ্চা তোমার মুখ লেগে দুধ পান করেছে ওরে বিবি ওই সন্তানকে কেড়ে নিয়ে তোমার চোখের সামনে বাচ্চাটা ফেনে দেয়া হবে সন্তানকে বাপজি মার সামনে মারা এই যে কত বড় মারা তো কঠিন বাপজি যারা মা তারাই জানে একটা সন্তানকে যদি বাপজি তার মা মানুষ করেছে সেই মাকে যদি এক মুষ্টি খাবারও নাও দেয় দেখা যায় ঘর থেকে বের করে দিয়েছে খাসের জায়গা বাড়ি করেছে খেতে দেয়নি ঈদের দিনও খোঁজ নাই না আবার সেই সন্তানকে যদি ভাবছি গ্রামের লোকেরা মারে দেখবেন মার কানে খবর গেলে মা সেখানে থাকতে পারে না ছুটে আসে গ্রামের লোকেরা হাতে পায়ে ধরে লোকেরা বলে তোমার সন্তান তো দেখে না বলে না দেখলো আমি তাকে দশ মাস দহ দিন পেটে বহি নিয়ে বেড়ালছিলাম বলুন আলহামদুলিল্লাহ এ হচ্ছে মা হজরতে হিজকে নবীর স্ত্রী কাদের মালিক এত বড় পরীক্ষায় কেন তুমি ফেলেছ আমার সন্তানদের ইন্তেকাল করার আগে কেন তুমি আমার মৌ দাওনি হিজকে নবীর স্ত্রীর সন্তান স্তনে মুখলে গিয়ে দুধ পান করছিল সঙ্গে সঙ্গে বাবা ওই সাত মাসের বাচ্চাটা আল্লাহর কুদরাত বাবা জাবান খুলে গেল মার স্তন থেকে মুখটা টেনে নিয়ে ডাক দেহ বলেছিল আল্লাহ তাকে জাননা দিয়েছেন বলুন শুভা হান্নাও অগ মা আমিও জীবন দিতে রাজা আছে ফেরাউনকে খবরদার আল্লাহ বলে তুমি মানবা বানাও আমরা মানুব নাও ফেরাউনের লোকেরা আশ্চর্য হয়ে গেল সাত মাসের বাচ্চা মাকে করে ওই বাচ্চা যদি মার সামনে যদি ইমানের যদি কথা বলে মার ইমান কি পাকা না হয়ে থাকতে পারে বলুন মার ইমান ভাবি মজবুত হয়ে গেল ফেরাউন দেখল বাচ্চা ছেলে আরো হয়তো অনেক কিছু বলে ফেলবে দৌড়ে গিয়ে ফেরাউনের লোকেরা ওই হিজকেল নবীর সাত মাসের বাচ্চাটা বাপ যে কল থেকে ছেড়ে নিয়ে ওই জ্বলন্ত আগুনে ফোটন্ত তেলের ওপর বাপ ছেড়ে দিলাও ওই বাচ্চাটাও আল্লাহ আল্লাহ করতে করতে দুনিয়ার বুক থেকে বেদা নিয়ে চলে গেল আল্লাহর নবী জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লাহ শাহাবাদের সামনে বাপ যে ঘটনাটা আলোচনা করেছিলেন হজরতে আবু বাকার বলেন নবী গাও ওই হিজকেল নবীর বিবির কি হলো একটু ওখানে বনালো নবীর বিবে বাপজি যখন আগুন ফেলতে যায় ইজকুল নবীর বিবির ডাক দিয়ে বলেছিল নাও ওকে ফেরাউন শুনে নাও তুমি আমাকে আগুনে ফেলে দেবাও আমার মৃত্যু অনিবার্য এটা আমি ভালো করে জানি কারণ আমার সন্তানদেরকে তুমি না খনি ওরে ফেরাউন আমার মৃত্যুর আগে তোমাকে একটা কথা বলবো বলো আমার কথাটা মানবে বেঁকে ফেরাউনের বাবা দরবারে হাজার হাজার লোকেরা ছিল তারা সবাই মিলে বাপ চুপচাপ শুনতে ছিলও ফেরাউন বলল ও বাদি বলবা। আমি তোর তোর আগে আমি একটা কথা যেটা বলবে সেটা মানবো ফেরাউনের দরবারে চিৎকার করে বলেছিল ফেরাউন বেমান ও বেইমানবাদ শুনে নাও আমি তোমাকে আল্লাহ বলে মৃত্যু পর্যন্ত আমি বলবো নাও শুনে না মৃত্যুর আগে পর্যন্ত তোমাকে খোদা বলে মানব নাও আমার দুই ছেলে মারা গিয়েছে তোমার ওপর ইমান আনেনি একমাত্র আল্লাহর ইমান মোশানবীর উপর এনেছে আমি সেই আল্লাহর উপর নবীর উপর ইমান আনলাম ওরে বেমান ফেরাওন দুই বাচ্চাকে আমি সুন্দর করে বড় করে আমি লালন পালন করতে পারলাম নাও Oh. <gasps> আমি তাদেরও ভালো করে সেবা যত্ন করতে পারিনি ওরে আমাকে যখন তেলের দিয়ে ফেলে দিবা ওই ছেলেদের মতো আমার যখন জানটা যাবে আমার মাংসগুলো চামড়াগুলো যখন তেলের সাথে হয়ে যাবে ওরে ফের হাড়গুলো যখন একত্রিত কড়ার উপরে থাকবে ফেরান তুমি কথা দাও এ হাড়গুলো ছন্ন ছাড়া করে কোনো দিকে যেন ফেলে দেবা নাও ফেরান বললো মেয়ে তোর পার তোদের হাড় হাড় গুলো কি করবো বল ওই হিজকেল নবীর বিবি ডাক দিয়ে বলেছিল বিমান বাদশাহ মৃত্যুর পর আমার সন্তানের হাট আর আমার হাটগুলো একটা ছোট্ট করে কাপড়ে বেঁধে পোটলার আকারে করে ওই পাহাড়ে চোড়ায় বলো তুমি দাফন বা নাও ওরে ফেরাও এটাই ছিল আমার মনের তামার না মনের বাসনাও আমার মৃত্যুর পর সমানের হাড়গুলো তুমি ওই এক জায়গায় তুমি দাফন করবাও ওকে ফেরাও এটা আমি মনে মনে ভাববো কেমন পর্যন্ত আমার ছেলেদেরকে আমি বুকে করে নিয়ে কোবরে শুয়ে থাকবো বলুন আনল আল্লাহ রু সুবল ফেরাও কথাটা মেনে ছিল আল্লাহর নবী জনাবি মোহাম্মদ রসহুল্লাহ সাল্ল আল্লাহ সাল্লাহ যেদিন বাবা মেয়েরা আর সাদি মেয়ে বাব যে যাচ্ছিলেন আল্লাহর সাথে দেখা করতে গিয়ে ওই মিশরের ওপর দিয়ে যখন বোরাকটা যাচ্ছিল বাবা ওই পাহাড়ের উপর দিয়ে যখন যাচ্ছিলাম হঠাৎ করে আল্লাহর নবী দেখলেন বাবা ওই পাহাড়ের ভেতর থেকে জান্নাতুন ফের দাও বেরো হচ্ছে বলুন শোভাহ আল্লাহ মুশালবি কবি তার জামানায় ফেরাউন হিজকিল নবীর স্ত্রী তার দুই সন্তানকে মেরে ওই পাহাড়ের চূড়ায় দাফন করে রেখেছিল আর শেষ নবীর জামানায় নবী মেরাজের রাত্রিতে বাবজি যাওয়ার সময় ওখান থেকে জান্নাতুল ফেরদাউসের خوشবু শুনতে পেলে মহান রব্বুল আলামিনের রসুল বলছেন ওগো জিবরীল ভাই এই জান্নাতুল ফেরদাওস এ দুনিয়ার বুক থেকে ওই পাহাড় থেকে আসছে গেল ওখানে কি আছে বলো বললি সালাম কানতে কানতে স্ত্রীকে আর তার সন্তানকে মেরেছিল কথাগুলো হজরত জিবরিল সালাম শোনালে আল্লাহ রসুন তাদের জন্য বাপজা আবার দোয়া করলে এত বড় বেইমান ফেরাও তার লাশ বাবজি মাটিতে বাবজি খাবে না তার বিবিকে পর্যন্ত বাবজি মারতে সেবাকে রাখেনি এ বেইমান ফেরাও তো ভাই কেতাবে লিখেছে ফেরাউল প্রথমে বাদশা হয়নি সে প্রথমে একেবারে শুরু জামানায় সে তরমুজ মাঠে বাবজি সেই সময় মিশরের তরমুজ চাষ হতো সেই তরমুজ চাষ তরমুজ বাবজি আগলানো যাকে আগলদার বলা হয় জানি না আপনার এই শব্দগুলো জানেন কি না আমাদের এলাকায় মাঠে কিছু লোক লাগানো থাকে আগলদার বলে তে ফেরাউন ওই মাঠে আগলদার ছিল ফেরাউন আর তার একটা বাল্যকালের বন্ধু তার নাম ছিল হামান টাক হামান বলে বাবজি পরিচিত তার মাথাতে একটা চুল মিলে ছিল না বহু মানুষ পৃথিবীতে দেখা যায় তার দাড়ি গোপ চুল বাবজি বেরোয়নি একটা বারেনি এরকম অনেক লোককে দেখা যায় তো ওই ফেরাউনের বন্ধু হামান সে টাক খুব ক্রিটিক্যাল বুদ্ধি ছিল তার আরে ফেরাউন শরীরে অগাধ শক্তি এর গুড়া বুদ্ধি ছিল গুয়ারিয়া বুদ্ধি যাকে বলা হয় এ ফেরাউন সেই সময় বাবজি হামানের যুক্তি পরামর্শ নিয়ে সেই সময়ের যে বাবজি ভোট ছিল সেইভাবে ভোটে বাবজি মিম্বার এভাবে হতে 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 একইবারে বলা হয়েছে ফেরাও সে মিশরের বাবজি সে বাদশায় পরিণত হয়েছিল সে বাদশাহ হয়েছিল আর এই হামাল ছিল বাবজি এই ফেরাউনের মন্ত্রী এই মন্ত্রী হামালের কথা শুনত ফেরাউন বেইমান সে সেই সময় বাবজি মিশরের প্রধানমন্ত্রী আল্লাহরুল আলমিন বলছেন আমি এই সময় আমার নবীকে পাঠাবো আল্লাহ বলছেন আমি যুগে যুগে নয় আমি প্রায় আমি পাঁচশো বছর অন্তর আমি নবী পাঠিয়েছি বলুন আলহামদুলিল্লাহ রসুল পাঠিয়েছি আবার আল্লাহ বলছেন আমি এক একটা জামানায় অনেক নবী পাঠিয়েছি রসুল কিন্তু একটাই যেমন কেতাবি লিখছে মুসা আলাইহি সালাম থেকে নিয়ে হজরত ইসার রহুল্লা আলাইহিমু সালাম পর্যন্ত এই দুজনার মাঝখানে আল্লাহ বলছেন আমি তিন হাজার নবী পাঠিয়েছি বলুন আলহামদুলিল্লাহ তিন হাজার কিন্তু রসুল একটাই মুসা আলাইহি সালাম নবী আর রসুলের মধ্যে একটু আলাদা আছে আমি বহুবার আপনাদের এলাকায় বলেছি তা আল্লাহ বললেন আমি নবীকে পাঠাবো তার আগেই কেতাবি লিখেছে ফেরাউনকে বাবজি সংকে দিচ্ছেন আল্লাহ জানাচ্ছেন আলামত যে আমি আমার মহাপুরুষ আমি দুনিয়াতে পাঠাবো ফেরাউন রাত্রিবেলায় শুয়ে আছেন স্বপ্ন দেখল আসমান থেকে একটা আগুনের বাবজি দলা তার সিংহাসনে এসে বল। এক একটা মুফাসির এক এক রকমের ব্যান করেছে কে বলেছেন ফেরাউনের সিংহাসনে এসে একটা চেয়ারে এসে বলল আগুনটা আর ওই আগুনের চেয়ারটা পুড়ে ভস্য হয়ে গেল শেষ হয়ে গেল আবার কে কেউ লিখছেন যে না ফেরাউন যে সিংহাসনে বসেছিল